তাল ফুরিয়ে যাওয়ার আগে এই চমৎকার এই পিঠাটি দিয়ে আপনি চাইলে জামাই আপ্যায়ন করতে পারেন। সেটা সে শুধু নতুন জামাইকেই করতে হবে এমন কোনো কথা নেই। যত গেস্টই আছে আপনি যদি এই পিঠাটা বানিয়ে দেন, খেতেই থাকবে, টুপটুপ করে খাবে আর গল্প করবে। সত্যি কথা বলতে কি, পিঠা যে কখন শেষ হয়ে যাবে, সবাই যে কি খুশি হয়ে পিঠা খাবে সেটা আপনি বানালেই বুঝতে পারবেন। সেজন্য আমি তালের রস নিয়ে নিয়েছি দুই কাপ পরিমাণ, আর চিনি দিয়ে দিয়েছি এখানে দুই কাপ পরিমাণ। তারপর ভালো করে মিক্স করে নিচ্ছি। মিষ্টিটা আমি একটু বেশি দিয়েছি, তাই একটু চিনির পরিমাণটা বেশি, আপনি চাইলে একটু কমও দিতে পারেন। এবার আমি চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ, আর পিঠাটা যাতে একটু নরম হয় এক কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারেন। আর এক চিমটি লবণ দিয়ে এটা ভালো করে মিক্স করে নিব। যদি বাসায় চালের গুঁড়ো না থাকে, শুধুমাত্র আটা বা ময়দা দিয়েও এই পিঠাটা বানিয়ে নিতে পারেন। আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার স্বাদ বাড়ানোর জন্য আধা কাপ নারকেল কোড়া দিয়ে দিয়েছি। চাইলে আপনারা এটা বাদও দিতে পারেন, তবে নারকেল কোড়া দিলে এটা কিন্তু অনেক খেতে ভালো হবে। বেকিং পাউডার দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ, আবারও ভালো করে ফেটিয়ে দিচ্ছি। তারপর বেকিং পাউডার যদি না দেন সেটাও চলবে। ত্রিশ মিনিট রেখে দিয়েছিলাম যাতে ভালো করে চালের গুঁড়োটা নরম হয়ে যায়। এবার আমি ছোট ছোট বলের মতো করে তেলে ভেজে নিচ্ছি। যেহেতু এগুলো ডুবো তেলে ভাজছি, তাই এগুলো যখনই হয়ে যাবে জাস্ট উপরের দিকে ভেসে আসবে। তারপর একটু উল্টে পাল্টে দিয়ে এভাবে লাল করে ভেজে নিলেই হয়ে যাবে। খুব সহজে একের পর এক ভাজতেই থাকবেন। এত সহজ এই পিঠাটা বানানো, আর খেতে যে কি অসাধারণ, এবং এই কালারটা এত চমৎকার। সত্যি তালের পিঠার মধ্যে আমি মনে করি এই পিঠাটা একটা বেস্ট একটা পিঠা। আশা করি আজকে ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলের সাথে থাকবেন। যদি ফেসবুক থেকে দেখেন আমার চ্যানেলটাকে ফলো করবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পিঠাটা বাইরের দিক থেকে মুচমুচে হলেও ভেতরের দিকটা কিন্তু বেশ সফট থাকবে। ময়দা দেওয়ার কারণে পিঠাটা অনেক সফট হয়ে যাবে। আশা করি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ।